নমস্কার বন্ধুরা, Bengali Love story শুধু তোমারই জন্য পরবর্তী পর্ব 54 নম্বর পর্ব নিয়ে চলে এসেছি। আশা করি আগের পর্বটা খুব ভালো লেগেছে, এই পর্বটাও খুব ধামাকাদার হতে চলেছে, খুব সুন্দর হতে শুনতে থাকুন। শুরু করছি।
নিশীথ রাতেও রাত্রিকে ফোন করে ফোনটা বন্ধই পেয়েছিল। সকালে উঠেই সকাল থেকেই রাত্রিকে বেশ কয়েকবার ফোন করেছে, কিন্তু অপর প্রান্ত থেকে সেই একই যান্ত্রিক সুর ভেসে এসেছে। সকাল পেরিয়ে দুপুর হওয়ার পরও যখন রাত্রিকে ফোন করে সেই একই যান্ত্রিক বার্তা শোনা গেল, ফোনটা এখন সুইচ অফ, তখন সত্যিই নিশীথের মনে দুশ্চিন্তার সঞ্চার হয়েছিল। প্রধানত রাত্রি কখনো ফোন বন্ধ করে রাখে না, আর যদি কোনো কারণে ফোনটা বন্ধ হয়ে গিয়েও থাকে তাহলেও এতক্ষণ কেন? নিশীথ ব্যস্ত হয়ে উঠেছিল। ল্যান্ডলাইনে ফোন করাটা ঠিক হবে কিনা ভেবে শেষ পর্যন্ত ফোনটা করেছিল, তবে লাভ হয়নি সেখানেও, সেটাও শুধু বেজে বেজে থেমে গিয়েছিল। নিশীথ আর অপেক্ষা করেনি। পরিস্থিতি আজ যেমনই হোক, যার দোষেই হোক, তার মন তাকে আর অপেক্ষা করার অনুমতি দেয়নি। যতটা দ্রুত সম্ভব হাতের অসমাপ্ত কাজটা শেষ করেই রওনা হয়েছিল রাত্রির ফ্ল্যাটের উদ্দেশ্যে। যদিও রাত্রি ফ্ল্যাটে আছে কি না সেটাও সে নিশ্চিতভাবে জানত না, তবে আজ সে রাত্রির কোনো শ্যুট নেই সেটা নিশীথ জানে। রাত্রির আজ কোনো শুটিং নেই, এমনকি আলেখ আর কুহেলিরাও যে আজ ফিরে যাচ্ছে সেটাও নিশীথের জানা। তাই রাত্রি যে ওদের সি অফ করতে যাবে সেটাই স্বাভাবিক। সুতরাং সব কিছু স্বাভাবিক থাকলে রাত্রির এই মুহূর্তে ফ্ল্যাটেই থাকা উচিত। তাই একটা অনুমানের বশেই নিশীথ রাত্রির ফ্ল্যাটে এসে পৌঁছেছিল। তবে যে উদ্বেগ আর দুশ্চিন্তা নিয়ে নিশীথ এই হাই ক্লাউডের 9th floor অবধি এসেছিল, লিফট থেকে বেরিয়ে সামান্য কিছু দূর এগোতেই তার কোনোটাই আর অবশিষ্ট রইল না। নিশীথ উদ্বিগ্ন চিত্তে দ্রুত পদক্ষেপে রাত্রির ফ্ল্যাটের দিকেই এগোচ্ছিল, কিন্তু হঠাৎ একটা দৃশ্য দেখে তার পা জোড়া যেন আপনা থেকেই স্থির হয়ে গেল সেখানে। কিছুটা আড়াল থেকেই নিশীথ দেখল সবটা, রোয়ানের বারবার করা ছেলেমানুষি কার্যকলাপ আর তাতে রাত্রির সেই প্রাণখোলা মিষ্টি হাসির ঝঙ্কার, সবটাই দেখল নিশীথ। নিশীথের অন্তরটা যেন একটা তীব্র যন্ত্রণায় চিনচিন করে উঠল। তবে নিশীথের রাগ বা ঈর্ষা কোনোটাই হলো না, বরং নিজের ওপরই আজ কেমন যেন একটু করুণা হলো। এই যন্ত্রণাও তার নিজেরই ডেকে আনা, তাই সহ্য তো তাকে করতেই হবে। রোয়ান চলে যাওয়ার পর নিশীথ কিছু মুহূর্ত সেখানেই দাঁড়িয়ে নিজের মনটাকে যেন রাত্রির সম্মুখীন হওয়ার জন্য প্রস্তুত করে নিল। কিছুক্ষণ পর নিশীথ এগোলো রাত্রির ফ্ল্যাটের দিকে। কলিং বেলটা বাজানোর সময় কেন যেন নিশীথের হাতটা একটু কেঁপে উঠল। নিশীথ নিজেও যেন বিস্মিত হলো। এই বৈশিষ্ট্যগুলো তো কোনোদিনই তার চরিত্রের অঙ্গ ছিল না। তবে তার ভাবনা গভীর হওয়ার আগেই সামনের বন্ধ দরজাটা উন্মোচিত হলো, আর সেই আগের মতোই রাত্রি হাসি মুখে বলে উঠল, রোয়ান, এবার কিন্তু তুমি।
রাত্রির প্রাণোচ্ছল হাসি মুখটা দেখে নিশীথের মনেও যেন এক পশলা মুক্ত বাতাস দোলা দিয়ে গেল। কিন্তু সেই স্নিগ্ধ অনুভূতিটা বেশিক্ষণ স্থায়ী হলো না। রাত্রির মুখে রোয়ানের নামটা শুনে আজ কেন যেন বড্ড কষ্ট হলো নিশীথের। মনে হলো যেন একটা তীক্ষ্ণ তীর তার অন্তরে বিদ্ধ হলো। তবে নিশীথ যেন নিজেকে প্রস্তুত করেই নিয়েছে, এমন অনেক যন্ত্রণা এখন তাকে সহ্য করতেই হবে। সামনের পথটা যে আরও অনেক বেশি কঠিন নিশীথ সেটা জানে, কিন্তু সবটা জানলেও তাতে খারাপ লাগাটা তো আর কমে যায় না। আর সেই খারাপ লাগাটা আরও কিছুটা বৃদ্ধি পেল যখন রোয়ানের পরিবর্তে সামনে নিশীথকে দেখে রাত্রির ঠোঁটের সবটুকু হাসি মুছে গিয়ে একটা অবাক ভাব জেগে উঠল। বিস্মিত হয়ে হওয়ারই তো কথা, নিশীথ যে আবার কোনোদিনও তার সম্মুখে এসে দাঁড়াবে এটা তো রাত্রির কল্পনারও অতীত। পরম বিস্ময়ে রাত্রি বলে উঠল, তুমি? নিশীথ কোনো কথা না বলে শুধু এক দৃষ্টে চেয়ে রইল রাত্রির দিকে। আজ কত দিন পর আবার রাত্রিকে দেখছে সে। নিশীথ আপন মনেই যেন একটু হেসে উঠল। একদিন তাদের সম্পর্কটা কতটা ভিন্ন ছিল, আর আজ তারই এক চরম নির্বুদ্ধিতার কারণে কতটা দূরত্ব তাদের মাঝে। নিশীথের ঠোঁটে ফুটে ওঠা মৃদু ওই এক চিলতে হাসি যেন রাত্রির বিস্ময়ের ঘোরটা ছিন্ন করে দিল। ঘটনার আকস্মিকতায় জেগে ওঠা বিস্ময়ের পরিবর্তে ধীরে ধীরে ফুটে উঠতে লাগলো এক প্রবল ক্ষোভ আর অভিমানের এক মিশ্র অনুভূতি। নিশীথের দেয়া প্রতিটা ক্ষত যেন আবার নতুন করে তাদের অস্তিত্বের জানান দিয়ে গেল রাত্রির মনে। মনের গহীন কোণে লুকিয়ে রাখা এক রাশ না বলা যন্ত্রণারা যেন আবারও জেগে উঠতে চাইল। চোখের সামনে যেন আবারও ভেসে উঠল সেই রাতটা, যে রাতে তার জীবনটা মুহূর্তের মধ্যে সম্পূর্ণ বদলে গিয়েছিল। এক নিমেষে তার জীবন থেকে হারিয়ে গিয়েছিল সব খুশি। রাত্রির চোখ দুটো যেন উষ্ণ নোনা জলে ভিজে উঠতে চাইল, কিন্তু রাত্রি আর নিজেকে দুর্বল হতে দিল না। নিজেকে সংযত করে অসম্ভব এক কঠিন স্বরে রাত্রি বলে উঠল, তুমি এখানে? ওহ সরি, ভুল হয়ে গেল। আপনি এখানে কি করছেন? নিশীথ এমনই প্রতিক্রিয়া আশা করেছিল। সে যে চরম অন্যায় রাত্রির সাথে করেছে, তারপরে এমন ব্যবহারই তো স্বাভাবিক। কিন্তু তবুও এই আপনি শব্দটা যেন বড্ড বেশি আঘাত হানল নিশীথের অন্তরে। নিশীথের মনে পড়ল একদিন এই রাত্রি ছেলে মানুষের মতো তার কাছে আবদার করেছিল তাকে তুমি বলে ডাকবে। নিশীথ যেন আজ মর্মে মর্মে অনুভব করছে সে নিজের এক হঠকারী সিদ্ধান্তে কত কিছু হেলায় হারিয়েছে। শুধু কি তাই, তার ওই একটা ভুল সিদ্ধান্ত রাত্রিকে কতটা আঘাত করেছে, কতটা কষ্ট, কতটা যন্ত্রণা সে তাকে উপহার দিয়েছে। সেই কষ্টের তুলনায় এই কষ্টটুকু তো কিছুই নয়, এই কষ্ট তো তার প্রাপ্যই। নিশীথ তবু মৃদু হেসে একটু বলল, বাইরেই দাঁড় করিয়ে রাখবে? রাত্রি তেমনই কঠিন গলায় উত্তর দিল, সকলের কি সব জায়গায় প্রবেশাধিকার থাকে? আপনি আজ হঠাৎ এখানে ঠিক কোন প্রয়োজনে এসেছেন সেটা বলবেন কি? কথাগুলো নিশীথকে ঠিক কতটা আঘাত করলো সেটা একমাত্র নিশীথই জানে, কিন্তু তবুও তার বেদনার এতটুকু আভাস ফুটে উঠতে না দিয়ে নিশীথ ঠিক তেমনই মৃদু হেসে বলল, বলবো বলেই তো এসেছি, অনেক কিছু বলার আছে তোমাকে। রাত্রি কেমন যেন একটু তির্যক তাচ্ছিল্যের হাসি নিশীথের দিকে ছুড়ে দিয়ে বলে উঠল, ওহ, আরও কিছু তাহলে বলার বাকি আছে আপনার? তবে আমার যে আর কিছু শোনার নেই আপনার কাছ থেকে, আমি কিচ্ছু শুনতে চাই না। আমাদের মধ্যে আর কোনো কথাই অবশিষ্ট থাকতে পারে না। I am sorry to disappoint you, কিন্তু আমি এখন খুবই ক্লান্ত, আমার বিশ্রামের প্রয়োজন। So please. রাত্রি নিজের কথাটা সম্পূর্ণ করল না, সম্পূর্ণ করার কোনো প্রয়োজনও নেই। নিশীথ এই সব কিছুর জন্য নিজেকে প্রস্তুত করেই রেখেছিল। এই রুক্ষতার আবরণ পেরিয়েই যে তাকে আবার তার সেই পরিচিত রাত্রিকে ফিরিয়ে আনতে হবে, এটা নিশীথের অজানা নয়। নিশীথ রাত্রির প্রতিটা তীক্ষ্ণ শব্দবাণ হাসি মুখে গ্রহণ করল। এটা যে তাকে করতেই হবে, হার মানলে যে সে হারিয়ে ফেলবে অনেক কিছু, বহু মূল্য সেই ধন যে চিরতরে হারিয়ে যাবে তার জীবন থেকে। কিন্তু নিশীথ যে সেটা হতে দিতে চায় না, কিছুতেই সে হারাতে পারবে না রাত্রিকে। নিশীথ যেন বদ্ধপরিকর, যতই প্রতিকূলতা আসুক না কেন সে আবার রাত্রিকে নিজের ভালোবাসা দিয়ে জয় করবেই। নিশীথ যেন আরও একবার নিজেকে সেই বন্ধুর পথে অগ্রসর হওয়ার জন্য প্রস্তুত করল। তারপর খুব সহজ স্বাভাবিকভাবে শান্ত সুরে বলল, যাব, তুমি না চাইলে আমি তোমাকে বিরক্ত করব না, কিন্তু আমার যেটুকু কথা তোমাকে বলার আছে সেটুকু তোমাকে শুনতেই হবে রাত্রি। রাত্রি তেমনই রুক্ষ স্বরে উত্তর ফিরিয়ে দিল, আমি শুনতে বাধ্য নই। নিশ্চয়ই তুমি শুনতে বাধ্য, কিন্তু তবুও তোমাকে শুনতেই হবে রাত্রি। জোর করে নিজের ইচ্ছেটা পূরণ করতে চাইছেন? অবশ্য কবেই বা অন্যের ইচ্ছের মূল্য ছিল আপনার কাছে? বরাবর তো শুধু সেটাই করে এসেছেন যেটা আপনি ঠিক মনে করেছেন, অন্য কারোর কথা তো কোনোদিন ভাবেননি। তীক্ষ্ণ আশ্লেষে নির্গত হওয়া রাত্রির কথাগুলো যেন ছিন্ন ভিন্ন করে দিতে চাইল নিশীথের মনটাকে। কিন্তু তবুও নিশীথ সেই আগের মতোই শান্ত স্বরে বলল, আমি কি করতে চাইছি, কি বলতে চাইছি সেটা তুমি আমার কথা শুনলে তবেই বুঝতে পারবে। শুনতে তোমাকে হবেই রাত্রি, অন্তত একবার।
নিশীথের কণ্ঠস্বরে এমন কিছু ছিল যা রাত্রি কিছুতেই বেশিক্ষণ উপেক্ষা করতে পারল না। ধীরে ধীরে তার বাহ্যিক কাঠিন্যর আবরণ ভেদ করে যেন তার মন ব্যাকুল হয়ে উঠল। রাত্রি আর কোনো কথা না বলে যেন কিছুটা যন্ত্রচালিতের মতোই দরজাটা খোলা রেখেই এগিয়ে গেল ভিতরের দিকে। ধীর পায়ে নিশীথ আবার বহুদিন পর প্রবেশ করল সেই পরিচিত ফ্ল্যাটে, যেখানে শুরু হয়েছিল তাদের নতুন এক সম্পর্কের পথ চলা। দুটো মাস, দুটো মাস আপাত দৃষ্টিতে দেখতে গেলে মাত্র তো দুটো মাস, এমন তো কিছু নয়, কিন্তু তবুও এই দুটো মাস নিশীথ আর রাত্রি দুজনের কাছেই সুদীর্ঘ এক সময়কালের সমান। জীবনের এমন একটা অধ্যায় যেখানে সময় নদীর স্রোতে ভেসে জীবন থেমে না থাকলেও তাদের দুজনের জীবনের ছন্দই কোথাও যেন একটা হারিয়ে গিয়েছিল। দুজনের নিরন্তর প্রচেষ্টা করেছিল দুটো ভিন্ন পথে আগামীর পথে অগ্রসর হওয়ার, কিন্তু সেই প্রচেষ্টা কতটা সফল হয়েছিল এই মুহূর্তে সেই প্রসঙ্গ উত্থাপন নিষ্প্রয়োজন। রাত্রি সুসজ্জিত বসার ঘরে এই মুহূর্তে বিরাজ করছে এক গভীর নিস্তব্ধতা। তবে এই অসম্ভব নিস্তব্ধতার সীমানা শুধুই বাহ্যিক। দুজনের অন্তরেই চলছে এক প্রবল আলোড়ন। এত দিন পর এভাবে হঠাৎ আবার নিশীথের সম্মুখীন হয়ে রাত্রির মনটা যেন বেসামাল হয়ে উঠেছিল। কিন্তু রাত্রি তার এই অশান্ত চিত্তের এতটুকু আভাস তার অভিব্যক্তিতে ফুটে উঠতে দিল না। স্থির দৃষ্টিতে চেয়ে রয়েছে নিশীথের দিকে, যেন বুঝিয়ে দিতে চাইছে সে আর আগের মতো নিশীথকে দেখলেই দুর্বল হয়ে পড়ে না। এই রাত্রি সেই রাত্রি নয় যাকে নিশীথ চিনত। এই রাত্রি যেন এক অন্য রাত্রি, যার জীবনের কোনো অংশেই আজ নিশীথের কোনো চিহ্ন মাত্র নেই। তবে সেটাই তো আর শেষ কথা নয়। প্রকৃত সত্য যে আর সেই গড়ে তোলা কাঠিন্যের আবরণ থেকে অনেকাংশে আলাদা তা বলাই বাহুল্য। নিশীথ অপলক নেত্রে চেয়ে আছে রাত্রির গভীর চোখ দুটোর দিকে। রাত্রির শীতল কঠিন চাহনি যে সংবাদ তাকে পৌঁছে দিতে চাইছে, নিশীথ সেটা বুঝে নিতে সক্ষম। শুধু তাই নয়, ওই মেকি কাঠিন্যের আড়ালে থাকা গোপন সংবাদটুকুও নিশীথের অজানা নয়। কতক্ষণ যে তারা নিঃশব্দ ভাষার কথোপকথনে লিপ্ত ছিল তা বলা যায় না। একসময় রাত্রি কিছুটা অসন্তুষ্ট সুরে বলে উঠল, আপনার কি কি বলার আছে সেটা বললে ভালো হতো। আমার হাতে অফুরন্ত সময় নেই।
নিশীথ ম্লান হেসে বলল, বলবো, নিশ্চয়ই বলবো। আজ সব কিছু তোমাকে বলবো বলেই তো এসেছি। রাত্রি বিরক্তিমাখা কণ্ঠে বলে উঠল, তাহলে শুধু শুধু সময় নষ্ট না করে বলে ফেলুন না। নিশীথ কিন্তু কিছু মুহূর্ত থেমে সরাসরি রাত্রির ওই গভীর চোখে দৃষ্টি রেখে বলল, রাত্রি। এই ছোট্ট একটা শব্দে কী এমন আছে রাত্রি জানে না, কিন্তু তার অনিচ্ছা সত্ত্বেও এই ছোট্ট একটা আহ্বানে যেন তার মনটা আন্দোলিত হয়ে উঠল। এমন করেই নিশীথ তাকে ডাকত। প্রতিবার এই আহ্বান তার মনে এক অন্য অনুভূতির সঞ্চার করত। আজও তার ব্যতিক্রম হলো না। মন তো আর এত যুক্তি তর্কের সীমানায় নিজেকে বাঁধে না, বড্ড বেহায়া। নিমেষের মধ্যে যেন সব ভুলে তাই রাত্রির মনটাও আবার ফিরে যেতে চাইল সেই মধুর মুহূর্তগুলোতে, যে মুহূর্তগুলো তার জীবনের শ্রেষ্ঠ মুহূর্ত ছিল। রাত্রির হঠাৎ খুব ইচ্ছে হলো এক মুহূর্তে ছুটে গিয়ে নিশীথের ওই প্রশস্ত বুকটায় হারিয়ে যেতে। ইচ্ছে হলো সব ভুলে শুধু হারিয়ে যায় ওই দিনগুলোই। আজ হলুই বা একটু বেসামাল, কিন্তু না, রাত্রি এত সহজে নিজেকে দুর্বল হতে দিল না। অবাধ্য বেহায়া মনটাকে আবার রাত্রি শাসনের গণ্ডিতে বেঁধে রাখল। দুটো হাতের মুঠো শক্ত করে যেন নিজেকে সংযত করে রাত্রি সেই আগের মতোই রুক্ষ কঠিন স্বরে বলল, বলুন। নিশীথ দেখল সবই, বুঝলও সবই। সে জানে এত সহজ নয় তার এই আবার ফিরে পাওয়ার পথটা। সব কিছুর জন্য প্রস্তুত হয়েই নিশীথ আজ রাত্রির সম্মুখে এসেছে। নিশীথ কিছু মুহূর্ত এক দৃষ্টে রাত্রির চোখের দিকে তাকিয়ে থাকার পর বলতে শুরু করল, রাত্রি, আমি ঘুরিয়ে কথা বলতে ভালোবাসি না, সেটা তুমিও জানো। আমি যা বলি সরাসরি বলি। আজও তাই কোনো রকম ভনিতা ছাড়াই আমি সবটা তোমাকে বলতে চাই। আমি জানি আমি তোমাকে অনেকটা কষ্ট দিয়েছি, দুঃখ দিয়েছি, আঘাত করেছি, বাট ট্রাস্ট মি রাত্রি, আমি। নিশীথের বলা প্রতিটা কথার সঙ্গে সঙ্গে যেন রাত্রির অন্তরে চলতে থাকা সেই প্রবল আলোড়ন আরও তুমুল হয়ে উঠতে চাইল। একটা অজানা আশঙ্কা তার মনে জেগে উঠল। সেই আশঙ্কায় রাত্রির অন্তরটা কেঁপে উঠল যেন। না, সে যা ভাবছে সেটা হতে পারে না। সে চায় না কিছু শুনতে। এই দুটো মাস সে একটু একটু করে নিজের মনটাকে শক্ত করেছে। আজ আবার নিশীথ তাকে দুর্বল করে দিতে পারে না, কিছুতেই না। সে শুনবে না কিছু, নিশীথের কোনো কথা সে শুনবে না। রাত্রি ব্যস্ত হয়ে নিশীথকে বাধা দেওয়ার চেষ্টা করল, কিন্তু আজ নিশীথও বদ্ধপরিকর। সেও আজ রাত্রিকে সবটা বলবেই।
রাত্রি কিছু বলার চেষ্টা করতেই নিশীথ বলে উঠল, প্লিজ রাত্রি, একবার শুধু আমাকে আমার কথাটা কমপ্লিট করতে দাও, একবার শুধু আমার পুরো কথাটা শোনো, তারপর তুমি যা বলবে আমি সব শুনবো আর মেনেও নেব, কিন্তু তার আগে তোমাকে আমার কথা শুনতেই হবে রাত্রি। I request you, এই একটা সুযোগ তুমি আমাকে দাও। নিশীথের প্রত্যেকটা কথায় তার বলা প্রতিটা শব্দে মিশে থাকা অনুনয়ের সুর রাত্রি শত চেষ্টা করেও আজ উপেক্ষা করতে পারল না। অবশ্য শুধু আজ কেন, রাত্রি কবেই বা নিশীথের কথা উপেক্ষা করতে পেরেছে। রাত্রি কিছুটা যন্ত্রচালিতের মতোই যেন আবার স্থির হয়ে গেল। বলতে চেয়েছিল অনেক কিছু, কিন্তু শেষ পর্যন্ত আর বলা হলো না। নিশীথ আবারও বলতে শুরু করলো, রাত্রি, আমি জানি তুমি আমার জন্য অনেক কষ্ট পেয়েছ, অনেক দুঃখ দিয়েছি আমি তোমাকে। তোমার জীবনে সুখের পথ প্রশস্ত করতে গিয়ে যে আমি তোমাকে কত বড় আঘাত দিয়েছি সেটা আমি সত্যিই বুঝতে পারিনি রাত্রি। কথাগুলো তোমার কাছে হয়তো অবিশ্বাস্য মনে হচ্ছে। যে নিশীথ আগরওয়ালকে সবাই তার বিচক্ষণতার জন্য চেনে, সে এত বড় একটা ভুল কী করে করতে পারে? এত বড় একটা ভুল সিদ্ধান্ত কী করে নিতে পারে? আমি নিজেও জানি না রাত্রি, কেন আমার বুঝতে এতটা দেরি হলো, কেন আমি সেদিন বুঝতে পারিনি আমি তোমাকে সুখ নয় এক অসীম দুঃখের মাঝে ঠেলে দিচ্ছি। বিশ্বাস করো রাত্রি, সেদিন আমার ওটাই সঠিক মনে হয়েছিল। তুমি যেদিন বিয়ের কথা বলেছিলে সেদিনই আমার মনে কেন যেন একটা অসম্ভব দোলাচলের সৃষ্টি হয়েছিল। সেই রাতে আমি অনেক ভেবেছিলাম, অনেক চেষ্টা করেছিলাম নিজেকে বোঝার, কিন্তু আজ আমি বুঝতে পারছি সেদিন আমি কিছুই বুঝতে পারিনি, না নিজেকে আর না নিজের মনকে। তুমি জানো রাত্রি, কুহেলির দেহা সেই ব্রেসলেটটা যেটা আমি এক মুহূর্তের জন্য নিজের থেকে আলাদা করতাম না, সেই রাতে আমি চেষ্টা করেছিলাম ওটাকে নিজের থেকে আলাদা করতে, কিন্তু পারিনি। আর ওই একটা ঘটনায় আমাকে বিভ্রান্ত করে তুলেছিল। আমি ভেবেছিলাম আমি আজও কুহেলিকেই ভালোবাসি, ঠিক সেই আগের মতোই। তাই হয়তো তোমাকে নিজের সম্পূর্ণ মনের অধিকার আমি দিতে পারছিলাম না। কিন্তু তুমি তো সবটুকু জেনেও আমাকে ভালোবেসেছিলে, নিজের সবটা উজাড় করে দিয়ে তুলেছিলে। আমি কিছুতেই মেনে নিতে পারছিলাম না যে তুমি এইভাবে নিজের সবটুকু দিয়ে আমাকে ভালোবাসবে, আর আমি তোমাকে তোমার প্রাপ্য অধিকারটুকুও দিতে পারবো না। ট্রাস্ট মি রাত্রি, আমি তোমাকে শুধু খুশি দেখতে চেয়েছিলাম। যে খুশিটা আমি তোমাকে দিতে পারতাম না, সেই সব খুশি সব তোমার প্রাপ্য ছিল। তাই তো সেদিন তোমাকে নিজের অসম্পূর্ণ জীবন থেকে সরিয়ে দিয়েছিলাম, একটা অসম্পূর্ণ সম্পর্কের বন্ধন থেকে তোমাকে মুক্ত করতে চেয়েছিলাম। সেদিন আমি বুঝতে পারিনি, কিন্তু আজ আমি জানি সেদিন কত বড় ভুল করেছিলাম। একটা সুন্দর জীবন তোমাকে উপহার দিতে গিয়ে সারা জীবনের যন্ত্রণা আমি তোমাকে উপহার দিয়েছিলাম।
জানো রাত্রি, সেদিন যখন তুমি শেষবারের মতো চলে এসেছিলে, আমার মনে হয়েছিল যেন আমি নিজের সব কিছু হারিয়ে ফেলেছিলাম। কিন্তু আমি এতটাই নির্বোধ ছিলাম যে তখনও আমি বুঝতে পারিনি আমার মন কি চায়, কোথায় আমার ভালোবাসার সুখের আসল ঠিকানা। আমি তখনও শুধুমাত্র একটা ভ্রান্তিকেই আমার জীবনের চরম সত্য মনে করে আঁকড়ে ধরেছিলাম। এই দুটো মাসে এমন একটা দিনও ছিল না যেদিন আমার মন তোমার কাছে ছুটে আসতে চায়নি, কিন্তু সে পথ আমি নিজেই বন্ধ করেছিলাম। আমার স্বীকার করতে কোনো লজ্জা নেই রাত্রি, আমি সত্যিই নির্বোধ। যে নিজের মনের খবরটুকু বুঝতে পারে না সে তো নির্বোধই। তবে তখন না হলেও আজ আমার কাছে সবটাই পরিষ্কার। তোমার কাছে আমি কোনো কথাই গোপন করব না। গতকাল রাতের পার্টিতে তোমাকে আর রোয়ানকে একসাথে দেখে আমার মনে হয়েছিল কেউ যেন আমার সবথেকে অমূল্য ধন আমার কাছ থেকে ছিনিয়ে নিচ্ছে। যদি বলি তখনই আমি নিজের মনের প্রকৃত কথা বুঝতে পেরেছিলাম, তাহলে মিথ্যে বলা হবে। আমার এই উদ্ভ্রান্ত মনে সব বিভ্রান্তি দূর করার জন্য অনেকাংশে কুহেলি দায়ী। রাত্রি এতক্ষণ একটাও কথা বলেনি, শুধু চুপ করে শুনছিল নিশীথের কথাগুলো। তার বলা প্রত্যেকটা কথার সঙ্গে যেন রাত্রির চোখের সামনে ভেসে ভেসে উঠছিল তাদের একসঙ্গে কাটানো অনেক টুকরো টুকরো মুহূর্তের জলছবি, যে মুহূর্তের ভিড়ে মিশেছিল কিছু সুমধুর স্মৃতি আর কিছু বেদনাময় দুঃস্বপ্নের স্মৃতি। তার গভীর চোখের কোণ দুটো যেন ঈষৎ সিক্ত হয়ে উঠেছিল। হঠাৎ কুহেলির নাম শুনে যেন চমকে উঠল রাত্রি। মনে জেগে উঠল একটা প্রশ্ন, কুহেলি এইসবের মাঝে কোথা থেকে এলো? নিশীথের সঙ্গে কি তবে কুহেলি কথা বলেছে? কিন্তু কুহেলি আমাকে তো কিছু বলেনি। রাত্রিকে বেশি ভাবতে হলো না, নিশীথের পরবর্তী কথাতেই তার প্রশ্নের সব উত্তর সে পেয়ে গেল। অবাক হচ্ছ তো? আমিও হয়েছিলাম, কিন্তু তোমার আর আমার বিস্ময়ের কারণটা আলাদা। কুহেলি কালকে আমাকে নতুন সত্যের মুখোমুখি দাঁড় করিয়ে দিয়েছিল, যে সত্যিটা এতদিন আমার চোখের সামনে থেকেও আমরা অধরাই রয়ে গিয়েছিল। নিশীথ একে একে রাত্রিকে গতকাল রাতের সবটুকু ঘটনা বলল। কুহেলির ক্রোধে উন্মত্ত রূপ দেখে নিশীথ যতটা বিস্মিত হয়েছিল, রাত্রিও সবটা শুনে ঠিক ততটাই বিস্মিত হল। নিশীথ সবটা বলার পর একটু থেমে বলল, কালকে কুহেলি ওই কথাগুলো বলার পর আমি আবার নতুন করে ভাবতে বাধ্য হয়েছিলাম। কুহেলির করা প্রত্যেকটা অভিযোগ সত্য ছিল, কিন্তু একটা কথা কুহেলি ঠিক বলেনি। কুহেলির ধারণা আমি তোমাকে কোনোদিনও ভালোবাসিনি, আমার ভালোবাসা শুধুমাত্র একটা মিথ্যে অভিনয়। কিন্তু এটা তুমিও জানো রাত্রি, আমার ভালোবাসা মিথ্যে নয়, কোনো দিনই মিথ্যে ছিল না। আমি তোমাকে মন থেকেই ভালোবেসেছিলাম। আর এতদূর বলে নিশীথ একটু থামল। সেই সঙ্গে যেন রাত্রির হৃদস্পন্দনটাও থেমে গেল। রাত্রি জানে নিশীথ কী বলতে চলেছে। এই একটা কথায় একদিন তার কাছে পৃথিবীর শ্রেষ্ঠ প্রাপ্তি ছিল, কিন্তু আজ ওই একটা কথাটাই সে শুনতে চাইছে না, কারণ সে আবারও সেই একই কষ্ট অনুভব করতে চায় না। এত শক্তি তার নেই। কি করে বিশ্বাস করবে সে আবারও যে সেই একই যন্ত্রণা ফিরে আসবে না? তার কি অনিশ্চয়তা আছে? রাত্রি প্রাণপণে দুহাতের মুঠোয় আঁকড়ে ধরল তার পরনের পোশাকের একটা অংশ। একটা অদ্ভুত শঙ্কিত দৃষ্টিতে চেয়ে রইল নিশীথের দিকে। নিশীথ কিছু মুহূর্তের নিস্তব্ধতার পর রাত্রির চোখে চোখ রেখে উন্মুক্ত কণ্ঠে বলে উঠল, আর আজও আমি তোমাকে ভালোবাসি। কথাগুলো রাত্রির মনে যেন প্রবল এক ঝড়ের সৃষ্টি করল। তার বেহায়া অবাধ্য মনটা যেন সব শাসনের গণ্ডি ছাড়িয়ে ছুটে গিয়ে নিশীথের বুকে মাথা রেখে বলতে চাইল, আমিও যে আজও শুধু তোমাকেই ভালোবাসি। কিন্তু না, রাত্রি নিজের চারিপাশে এমনই এক দুর্ভেদ্য কাঠিন্যের আবরণ গড়ে তুলেছে যা ভেদ করে তার মন মুক্ত হতে পারল না। নিশীথ তো নিজের মনের সব অনুভূতি বুঝতে পেরেছে, রাত্রিকেও জানাতে এসেছে। রাত্রির এই পাহাড় সোনাম পাহাড় অভিমানের ইয়ে কি পারদ এখনও কি গলবে? রাত্রির অভিমান কি ভাঙবে? রাত্রিকে এত সহজে নিশীথকে ক্ষমা করে দেবে সব কিছুর জন্য? দেখা যাক আগামীতে কি হয়। খুব সুন্দর হতে চলেছে, শুনতে থাকুন। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক করতে ভুলবেন না। পরবর্তী পর্ব নিয়ে খুব তাড়াতাড়ি ফিরছি। আগামীতে খুব সুন্দর হতে চলেছে স্টোরিটা, শুনতে থাকুন। ধন্যবাদ।